আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমাদের চ্যানেলে। আশা করি সকলে ভালো আছেন। দেশের লক্ষ লক্ষ সরকারি কর্মকর্তা কর্মচারী এখন অধীর আগ্রহে একটি প্রশ্নের উত্তর খুঁজছেন, সেই বহুল প্রতীক্ষিত নবম পে-স্কেল কবে আসবে? বর্তমানে দেশের যে তীব্র অর্থনৈতিক সংকট চলছে, এই অবস্থায় সরকার কি এত বড় আর্থিক চাপ নিতে প্রস্তুত কিনা? আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নগুলোর গভীরে যাব এবং সর্বশেষ আপডেটগুলো আপনাদের মাঝে তুলে ধরব। তাই বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথমে আমাদের বুঝতে হবে কেন এই পে-স্কেল এত জরুরি। সর্বশেষ অষ্টম পে-স্কেল কার্যকর হয়েছিল দু হাজার পনেরো সালে, অর্থাৎ প্রায় দশ বছর পেরিয়ে গিয়েছে। অথচ নিয়ম অনুযায়ী সাধারণত প্রতি পাঁচ বছর অন্তর অন্তর বেতন কাঠামো আসার কথা। আপনারা জানেন, এই এক দশকে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম, জীবনযাত্রার ব্যয় এবং দেশের বাজারে মূল্যস্ফীতি কোথায় গিয়ে ঠেকেছে। দুই হাজার পনেরো সালের বেতন কাঠামো দিয়ে এই সময় সংসার চালানো কঠিন হয়ে পড়েছে। এই কারণে সরকারি কর্মচারীরা জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সামঞ্জস্য রেখে একটি বৈষম্যমূলক নতুন পে-স্কেলের জন্য জোর দাবি জানিয়েছেন সরকারের কাছে। কর্মচারীদের এই দাবির পরিপ্রেক্ষিতে সরকার ইতিমধ্যে একটি জাতীয় বেতন কমিশন গঠন করেছেন। সর্বশেষ খবর হলো, কমিশন ইতিমধ্যেই তিনশো এর বেশি কর্মচারী সংগঠন, শিক্ষক সমিতি এবং অন্যান্য পেশাজীবী সংগঠনের সঙ্গে বৈঠক শেষ করেছেন গত তিরিশ অক্টোবর। বিভিন্ন সংগঠন থেকে গুরুত্বপূর্ণ প্রস্তাবনা কমিশনের কাছে জমা পড়েছে। অনেকে মূল বেতনের তিনশো শতাংশ পর্যন্ত বৃদ্ধির প্রস্তাব করেছেন। সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার কথা সুনির্দিষ্টভাবে প্রস্তাবে এসেছে। এছাড়াও কমিশন বিদ্যমান বিশটি গ্রেডের সংখ্যা কমিয়ে আনার বিষয়ে আলোচনা করেছেন, যার মূল উদ্দেশ্য হল বেতন বৈষম্য হ্রাস করা। এখানে সবচেয়ে কঠিন প্রশ্নটি হলো, দেশের বর্তমান অর্থনৈতিক সংকটের মধ্যে কি সরকার এই বিশাল আর্থিক বোঝা নিতে প্রস্তুত কিনা। একটি নতুন পে-স্কেল কার্যকর করতে হলে সরকারের কোষাগারে হাজার হাজার কোটি টাকার বাড়তি অর্থের প্রয়োজন হবে। তবে আশার কথা হলো, অর্থ বিভাগের কর্মকর্তারা এ বিষয়ে ইতিবাচক মনোভাব দেখিয়েছেন। তাদের যুক্তি হলো, যদিও তাৎক্ষণিকভাবে সরকারের ব্যয় বাড়বে, কিন্তু বেতন বাড়লে কর্মকর্তা কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়বে, যা দেশের অর্থনীতিতে গতি আনবে। এছাড়াও নতুন বেতন কাঠামোতে সর্বনিম্ন বেতনের কর্মচারীরা আয়করের আওতায় চলে আসবেন, ফলে সরকারের রাজস্ব আয় উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাবে। অর্থাৎ দীর্ঘমেয়াদে এটি সরকারের জন্য একটি ইতিবাচক দিক হতে পারে। এখন আসা যাক বহুল আলোচিত সময়সীমার প্রশ্নে। কালের কণ্ঠ পত্রিকার খবর অনুযায়ী বেতন কমিশন ডিসেম্বরের শেষ নাগাদ নতুন বেতন কাঠামো সুপারিশ করবে এবং এর গেজেট জানুয়ারি মাসে প্রকাশিত হতে পারে বলে এমন একটি নিউজ প্রকাশ করেছে। তবে বাস্তবায়ন নিয়ে একটি বড় জটিলতা রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা বলেছেন, নতুন পে-স্কেল দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি, মার্চ অথবা এপ্রিল মাসের দিকে কার্যকর হতে পারে। কিন্তু একটি বিষয় মনে রাখতে হবে, প্রজ্ঞাপন জারির পর সংশোধিত বাজেটে অর্থের সংস্থান করতে হবে। আর ফেব্রুয়ারির প্রথমার্ধে যেহেতু জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, তাই সরকারি চাকরিজীবীদের একটি বড় উদ্বেগ হলো, যদি ডিসেম্বরের মধ্যে গেজেট প্রকাশ না হয় তবে এটি অনিশ্চয়তার মধ্যে পড়বে।
কর্মচারীরা দ্রুত গেজেট জারির জন্য সরকারের উপর চাপ সৃষ্টি করছে। অনিশ্চয়তা এড়াতে সরকারি চাকরিজীবীদের সম্মিলিত দাবি হল দ্রুত সুপারিশ জমা এবং ডিসেম্বরের মধ্যে প্রজ্ঞাপন জারি করতে হবে। এই Pay-স্কেল বাস্তবায়িত হলে কর্মচারীরা নিঃসন্দেহে উপকৃত হবেন। মূল বেতনের বৃদ্ধির পাশাপাশি তাদের চিকিৎসা, শিক্ষা এবং অন্যান্য ভাতাও বাড়ানোর সুপারিশ থাকবে, যা জীবনযাত্রার মান উন্নত করতে সহায়তা করবে। তবে এই প্রসঙ্গে একটি সতর্কতাও জরুরি। বেতন বৃদ্ধির সঙ্গে সঙ্গে আয়করের পরিমাণ বাড়বে এবং সরকারি বাসাবাড়ির ভাড়ার হারও পরিবর্তিত হতে পারে। নবম পে-স্কেল দেশের লাখ লাখ মানুষের জন্য শুধু বেতন বৃদ্ধির খবর নয়, এটি তাদের জন্য একটি আর্থিক স্বস্তির নিঃশ্বাস। আমরা আশা করব সরকার দ্রুত একটি যুগ উপযোগী, ন্যায়সঙ্গত এবং বৈষম্যমূলক বেতন কাঠামো উপহার দেবে। নবম পে-স্কেল নিয়ে আপনার ব্যক্তিগত মতামত কি? আপনি কি মনে করেন সরকার দ্রুত অনিশ্চয়তা কাটিয়ে এটি কার্যকর করবে? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। মনে রাখবেন, আপনাদের মতামতগুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।